ভালো আছেন?
হ্যাঁ ভক্ত, ভালো আছি। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় ভোলানাথ,
কিছু মূল্যবান উপদেশ দেন, যে উপদেশগুলি আমরা মেনে চললে নিজের তথা সমাজের ভালো হবে, দেশের ভালো হবে, সেরকম কিছু কথা বলুন না।
জয় শিবশম্ভু, জয় মা, জয় রাধে, জয় শ্রী রাধে। দেখো ভক্ত, সাধু সন্ত সকলেই চায় আমার ভক্তদের মঙ্গল হোক, জগতের মঙ্গল হোক। সাধু সন্তরা রয়েছে ভক্তের মঙ্গল কামনার জন্য, ভক্তদের আধ্যাত্মিক জগতে নিয়ে যাওয়ার জন্য। তাই যে সমস্ত আধ্যাত্মিক জগতের অনেক মহাপুরুষরা পথ নির্দেশনের পথ বলে গেছেন, সেসব পথে চলাটাই দরকার। যেমন পরের উপকার করো, সমাজের মঙ্গল কাজ করো, জীবজগৎকে ভালোবাসো, দান দক্ষিণা দাও, সাধু সন্তদের সম্মান দাও, গুরুজনদের ভক্তি সম্মান দাও, ছোটদেরকে ভালোবাসো, জ্ঞানের উপদেশ দাও, তাদেরকে ভালো পথে নিয়ে যাও। দেখবে ভক্ত, অবশ্যই তোমাদের জীবনে মঙ্গল হবে, অবশ্যই তোমরা শান্তি লাভ করবে। নিজের সত্য, নিজের ধর্ম অবশ্যই বজায় রাখবে। দেখো ভক্ত, ধর্ম এমনই একটা জিনিস যেটা তোমার নিজস্ব সম্পদ। তুমি কোথায় বলে না, কর্মের ফল, যেমন কর্ম তেমন ফল। তাই বলতে নেই তুমি যেমনই কর্ম করবে তেমনই তাই ফল পাবে, কিন্তু বলতে নেই সেই ফল কেউ কোনোদিনও কেড়ে নিতে পারবে না। তোমার ভক্তি তোমার কাছেই থাকবে। তাই বলতে নেই ভগবানের কৃপায় তোমরা ভালো পথে চলো, দেখবে জগতের ভালো হবে। হর হর মহাদেব।
বাবা, এইবারে পুণ্য এই দুটো কিসের উপর বিচার করা হয়, এই নিয়ে যদি কিছু বলেন।
দেখো ভক্ত, কোথায় বলে ধর্ম, অর্থাৎ কর্মই ধর্ম। কর্মের মাঝেই তুমি পাপ পুণ্যের ফলাফল পাবে। তাই যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ যদি কেউ খারাপ কর্ম করে তবে তাকে পাপী বলা হয়, এবং যারা ভালো কর্ম করে তাদেরকে পুণ্যবান বলা হয়।
আচ্ছা, ভালো আর খারাপ এই যে কথাটা বলছেন, ওটা কিসের ভিত্তিতে আমরা বুঝবো কোনটা ভালো কোনটা খারাপ?
দেখো ভক্ত, যেমন অনেকেই আছে অনেক তীর্থ করে, চার ধাম তীর্থ করে, তারপর বলতে নেই ভগবানের কৃপায় কত মন্দির দর্শন লাভ করতে যায়, কেউ পদবর্জে বৃন্দাবন গমন করছে, ভারতবর্ষ পরিক্রমা করছে, বলতে নেই এগুলা হচ্ছে পুণ্যের কাজ।
দরিদ্রদের সেবা করা, এক কথায় প্রচলিত রীতিনীতি অনুযায়ী যেটা আমরা জেনে অভ্যস্ত যে এটা ভালো কাজ করছি, সেই সবগুলোকেই বলছেন কি?
হ্যাঁ অবশ্যই সেগুলাই পুণ্যের কাজ।
আর খারাপ বলতে যেটা বলছেন,
দেখো ভক্ত, যদি তুমি তেমন কর্ম করো যেটাতে তোমার হৃদয় অর্থাৎ মনটা তোমার কামড়ে কামড়ে খাবে, বলতে নেই ভগবান তুমি শান্তি পাবে না, এখানে ছুটে যাবে তার জ্বালায়, ওখানে ছুটে যাবে তার জ্বালায়, এখানে যাবে ওখানে যাবে, বলতে নেই ভগবানের কৃপায় তুমি নিজে মানে গুমরে গুমরে মরবে।
আচ্ছা আচ্ছা, এক কথায় হ্যাঁ,
হ্যাঁ, সেটাই হচ্ছে যে বোধ খারাপ কর্ম
খারাপ কর্মের ফল
ফল, সেটাই খারাপ কর্মের ফল অবশ্যই।
আত্ম অনুশোচনা।
এবং যদি তুমি ভালো কর্ম করো তো দেখবে তোমার হৃদয় বলতে নেই আনন্দ, উল্লাস, প্রেম, ভক্তিতে ভরে যাবে। বলতে নেই ভগবানের কৃপায় তখন তোমার মনের মধ্যে কতই না আনন্দ আসবে
তাহলে ভালো এবং খারাপ দুটোই নিজের কাছে, নিজের মনের কাছে।
জগতে। অবশ্যই নিজের কাছে অবশ্যই বিচার তো বিচার তো মনেই করে, অবশ্যই মন বিচার করে, নিজের বিচার নিজের মনের কাছেই পাওয়া যায়।
তাহলে মনই বলে দেবে বলছেন, মনই বিচার করে দেবে। আচ্ছা আচ্ছা, তাহলে মনের অনুশাসনকে মনের অনুশাসনকে আমরা মেনে চলব।
অবশ্যই অবশ্যই,
ভালো কাজ করার সময় যেমন মন উৎসাহ দেয়, খারাপ কাজ করার সময় মনই বারণ করে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই
বাবা, ধর্মের সাথে খাদ্যাভ্যাস অর্থাৎ খাওয়া দাওয়ার কি কোনো সম্পর্ক আছে? সেই নিয়ে যদি একটু কিছু বলেন।
অবশ্যই আছে ভক্ত, অবশ্যই আছে। যেমন ধরে নাও অনেক সাধুসন্ত আছে, অনেক ভক্তরা আছে যারা কিন্তু আমিষ জাতীয় খাবার খায় না। যত্র জীব তত্র শিব, প্রত্যেকটা জীবের মধ্যেই ঈশ্বরের নিবাস। তাই ভক্ত, আমি বলবো যে শাকাহারি খাবারটাই আধ্যাত্মিক জগতে খাওয়াটাই ঠিক।
আমিষও তো অনেক খায়, আমিষের খারাপটা কি? আমিষটাকে বেশি ভালোবাসেন, এই নিয়ে যদি বলেন কোনটা আমরা ঠিক মনে করব, আমিষ না নিরামিষ?
সবার উপর মানুষ সত্য, তাহার উপরে নয়। অর্থাৎ ভক্ত মানুষই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব। তাই ঈশ্বর যখন সৃষ্টি করেছিলেন তখন মানুষকে সমস্ত ভার দায় দায়িত্ব দিয়েছিলেন, কারণ মানুষের মধ্যে জ্ঞান, বিবেক, বুদ্ধি সর্বকিছু রয়েছেন। তাই মানুষকে বলেছেন যে তোমরা সকলেই এই জগতের লালন পালন করো। তো দেখো ভক্ত, একটা জিনিস হচ্ছে যে পদে আমার তো মনে হয় বা আমি বলবো যে শাকাহারি আহার করাটাই ঠিক, কারণ প্রত্যেকটা জীবেই তো ঈশ্বরের নিবাস। কারণ একটা জিনিস হচ্ছে যে যত্র জীব তত্র শিব, এবং প্রত্যেকটা জীবে ঈশ্বরের নিবাস। যেমন উদাহরণস্বরূপে মৎস্য অবতার, কূর্মি অবতার, তারপর বরাহ অবতার ইত্যাদি ইত্যাদি যেমন রয়েছেন। তো বলতেনই ভগবান কি সর্বরূপেই তিনি রয়েছেন। তাই আমি বলবো যে শাকাহারি খাওয়াটাই ঠিক। অর্থাৎ আমি বলবো আমার ভক্তদেরকে যে ভক্ত তোমরা শাকাহারি ভক্ষণ করো, শাকাহারি ভক্ত খাও, শাকাহারি খেলে জীবনে তৃপ্তি লাভ করবে, শান্তি লাভ করবে। তাই আমার সকল ভক্তদের আমি বলবো তোমরা শাকাহারি গ্রহণ করব, মাছ মাংস ত্যাগ করে দাও।
আধ্যাত্মিক চেতনা বিভিন্ন বয়সে বিভিন্ন জনের মধ্যে
উদয় হয়।
উদয় হয়। তো এখানে আপনি কি বলবেন? কাউকে দেখি ছোট অবস্থাতে সে ধর্মকর্মে মতি হয়, কারো বা বার্ধক্যে বা সংসার লাইফ শেষ করার পরে বৃদ্ধ বয়সে একটা ধর্মীয় চেতনা আসে। এর কারণটা কি, এই নিয়ে যদি কিছু বলেন।
দেখো ভক্ত, যেমন আমরা রামায়ণে পড়েছি বাল্মীকি মুনির কথা, তিনি ছিলেন দুঃস্ব রত্নাকর। তো দেখো ভক্ত, তিনি দিন রাত পথচারীদের সর্বস্ব হরণ করতেন। তো একদিন ছদ্মরূপে নারদ মুনি এসে তাকে যে জ্ঞানের পাপ পুণ্যের যে জ্ঞানটা দিলেন, তো সবাস্তব ভক্ত যেমন বলতেনই ভগবানের পাপের ভাগে কেউ হয় না, যখন ও জিজ্ঞাসা করতে গেল সব পরিবারকে, কিন্তু তারা কেউ কিন্তু সেটা বলল না যে না বাবা। তো বাস্তব এটাই ভক্ত, ঘটনা হচ্ছে যে পদে জ্ঞানের উদয় হয়েছিল ওর কখন, ধরে নাও ছেলেবেলাতে তো হয়নি, ঠিক তেমনি একটা জিনিস হচ্ছে যে পদে কর্মের ফল, তুমি যখন ধরে নাও তোমার পুণ্য মাত্রা বেশ ভালো পথে তুমি চলছো, ভালো কর্ম করছো, কিংবা আগে জন্মের যে তোমার ভালো ফল কর্মের ফল রয়েছে, হ্যাঁ, তাই বলতে নি ভগবান কি পায়, হয়তো সেটা পূর্ণ হচ্ছে ধরে নাও পঞ্চাশ বছরও বা একশো বছরও তোমার সেই জগতে আসার যে পরিমাণটা সেটা হয়তো পূর্ণ হচ্ছে। তাই হয়তো কেউ পঞ্চাশ বছরও আসে, আবার কারো ধরে নাও আগে জন্মের পুণ্যের ছিল, তাই সে ছেলেবেলাতেই হয়তো সেই পুণ্যটা পেয়ে গেল, হ্যাঁ, সেই ছেলেবেলাতেই চলে এলো। হ্যাঁ হ্যাঁ উদাহরণ, হ্যাঁ অবশ্যই, যেমন ধর, হ্যাঁ জন্ম জন্মান্তরের সংস্কার এটা ভক্ত অবশ্যই।
এটা কি তার সংস্কার, জন্ম জন্মান্তরের সংস্কার, সেইভাবেই মানুষ
যেমন ধরে নাও ভক্ত প্রহ্লাদ, তার বয়স কত ছিল? সে বালক ছিল, সে বালক অবস্থাতেই কিন্তু তার আধ্যাত্মিক জগতের পরিপূর্ণ তার জ্ঞান ছিল।
জ্ঞান।
এমনকি বলতে নেই ভগবান কি স্বয়ং তিনি ঈশ্বর দর্শন পর্যন্ত করলো। হ্যাঁ, তো এটাই বাস্তব ভক্ত, এটা আগে জন্মের ফল, আগে জন্মের কর্মের ফল, জন্মা জন্মান্তরের কর্মের ফল। সেই ফল যখনই একটা মানে বলতে নেই একটা যা হোক একটা আধ্যাত্মিক জগতেরও কোনো একটা পরিমাণ রয়েছে, সেই স্থানে গেলে তখন সে অবশ্যই সেই আধ্যাত্মিক জগতে চলে আসে।
এই যে ত্রিশূল রেখেছেন, এটা কি আপনার আত্মরক্ষার কোনো অস্ত্র? মানে ধরুন সস্তায় এই ত্রিশূলটা দিয়ে কোনো কিছু কেউ আক্রমণ করতে এলে এটাকে প্রতিরোধ করতে পারবেন, না এর মধ্যে কোনো আধ্যাত্মিক কোনো গূঢ় রহস্য লুকিয়ে আছে, সেটাই যদি বলেন।
দেখো ভক্ত, এই যে হাতে ত্রিশূলটা রয়েছে, এটা সত্যিকারই একটা শক্তির প্রতীক। বা সাধু সন্তদের হাতে যেসব অনেক সাধুদের হাতে অনেক রকম অস্ত্র থাকে, ওগুলো তাদের শক্তির প্রতীক।
এগুলা কি গুরু কাছ থেকে পান?
হ্যাঁ অবশ্যই গুরুদেবই দিয়ে থাকে। হ্যাঁ দেখো ভক্ত, হ্যাঁ অবশ্যই তাকে কিছু হয়তো অস্ত্র দেওয়া হয়, অবশ্যই দেওয়া হয়। হ্যাঁ, তবে ঘটনা হচ্ছে যে ত্রিশূলই যে তাকে দেবো এমন কোনো মানে নেই।
তাকে হয়তো লাঠি দিলাম কিংবা চিমটে দিলাম, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি।
তো শিষ্যকে কিছু দেন, প্রিয় শিষ্যকে কিছু দেন,
অবশ্যই, কেন দেব না শিষ্য?
এটা তো বাহ্যিক হলো, তার সঙ্গে আধ্যাত্মিক জিনিস, আপনার অর্জিত সমস্ত কিছু সম্পদ আধ্যাত্মিক, ওটা কি শিষ্যকেই দান করে দেন?
দেখো ভক্ত, যখন আমি বুঝব যে হ্যাঁ ইনি আমার যোগ্যতম শিষ্য, অবশ্যই যখন আমি তাকে বুঝব যে ইনি এই সমস্ত কিছু যথেষ্ট সম্মানের সহিত বহন করতে পারিবে এবং আমার হৃদয় জয় করতে পারিবে বা জয় করবে, অবশ্যই আমি তখন আমার শিষ্যরূপে তাকে অবশ্যই দেবো, কেন দেব না?
রামকৃষ্ণ যেমন নরেনকে দিয়েছিল।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে বাবা, আপনি ভালো থাকুন, আশীর্বাদ করুন, পৃথিবীর সমস্ত জীবকুল যেন ভালো থাকে।
দেখো ভক্ত, আমি এইটুকুই কামনা করি যেন আমার সকল ভক্তবৃন্দ সুখে শান্তিতে থাকে, তাদের জন্য আধ্যাত্মিক জগতের জ্ঞান উদয় হয়, সকল জীবকে যেন তারা ভালোবাসে, জীবের প্রতি যেন প্রেম করে। কারণ কথাই বলে জীবে প্রেম করে যে জন, সেই জন সবে ঈশ্বর। অর্থাৎ এটাই আমার আশীর্বাদ, তোমরা সকল জীবকে ভালোবাসো, সকলকে ভালোবাসো, সমাজকে ভালোবাসো, জগৎকে ভালোবাসো। এটাই আমার আশীর্বাদ রইল তোমাদের প্রতি। তোমরা শান্তি সুখে থাকো। হর হর মহাদেব, জয় শ্রী রাধে, জয় মা।
আচ্ছা, এটা হয়েছে। আরেকটা নেবো।